জম্পুই জেলা প্রেস ক্লাবে চুরিকান্ড পরিদর্শন করলেন জম্পুই জেলা বিএসসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেব বর্মা জম্পুই জেলা প্রেস ক্লাবে চুরিকান্ড পরিদর্শন করলেন জম্পুই জেলা বিএসি চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেব বর্মা বৃহস্পতিবার বিকালে টাকার জেলা মন্ডলের প্রাক্তন সভাপতি রবীন্দ্র দেববর্মা বর্মা সান্দারাম দেব মিঠুন দেববর্মা সহ অন্যান্যদের সাথে নিয়ে প্রেস ক্লাবে যাবতীয় বিষয়গুলো সরজমিনি পরিদর্শন করেন তিনি বিজেপি সরকার আসার পরে জম্পুই জেলা মহকুমা সাংবাদিকেরা সংগঠিতভাবে এগিয়ে যাচ্ছে তাদের সার্বিক সুবিধার্থে অফিস সংলগ্ন একটি জায়গাতে প্রেস ক্লাবের স্থান দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিএসসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেব বর্মা সাংবাদিকদের অফিসে চোরের হানা এটা অত্যন্ত নিন্দনীয় বলে মনে করেন তিনি জম্মু এবং টাকার থানা সহ পুলিশ প্রশাসনকে অবিলম্বে এই তদন্ত করে দোষীদেরকে গ্রেফতার করার জন্য দাবি জানিয়েছেন তিনি অফিস থেকে সবকিছু নিয়ে যায় চোরের দল এহেন অবস্থায় সাংবাদিকদের অসুবিধার বিষয়টি বিবেচনা করে প্রেস ক্লাব প্রেস ক্লাবটি মেরামত সহ বিভিন্ন ধরনের সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেব বর্মা চুরি হবার পর খবর পেয়ে বিএসসি চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেব বর্মা জম্মু জেলা প্রেস ক্লাব পরিদর্শন করার পাশাপাশি প্রেস ক্লাবটি মেরামত প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সহযোগিতা করার আশ্বাস দেওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন জম্মু জেলা প্রেস ক্লাবের উপদেষ্টা লক্ষণ দেব বর্মা মোহাম্মদ জাকির হোসেন সম্পাদক

নামানগজপত্র ব্যবহার সময় তাই চেয়ার চেয়ার টেবিল তখন এইগুলো ব্যবহার সময় কিন্তু সময় বেলেখানে আন্দা খাই বেলেখানে সেরে একজন সাংবাদিক মাধ্যমর সঙ্গা রাজ্য সেম্পজ সাংবাদিক মাধ্যমে খাই আরো যে ও বিজেপি ইয়ারল যে সাব ডিভিশন জম্প সাব ডিভিশন জায়গা জায়গা প্রেস ক্লাব মানে বোনে খুঁজে আর নৌসুম আগরতলাগি প্রেস ক্লাব কিন্তু প্রেস ক্লাব জম্পুই জলা সাব ডিভিশন বা জম্পুই জায়গা সাব ডিভিশন অফিস অফিস এবং

সংবাদ মাধ্যমী শাখা খবর বরং নাইও যে কাহাম কাহাম খবর জম্পুই জ্বালা প্রতি উন্নতি হিনা আঠারো প্রতি দে প্রধানমন্ত্রী খা নি পুকুর ফিচারি থেকে পশু মাখা এগ্রিকালচার থেকে তাপমাংখা এহার দিদি থেকে বিভিন্ন পশুপালন দপ্তর তাপ খা বিভিন্ন সংবাদ মাধ্যমে ফ্রেশ সারা ও যাহে ও স্কিজে মানে হরকম আর বেশি সিলাম কারণ সব উন্নতি বাদা হইমানো সমাগ্রায় কমা যাতায় কারণ উন্নত জনজাতি অ ভুং বাৰা এলাৰ কাৰণে ডেভেলপ খাই নাই দিব এই জম্প জিলাৰ চাব ডিভিছন বিভিন্ন স্কুল য়েল স্কুল গাৰ্লছ স্কুল ইমন ভাৱে চিন্তা ডেভেলপ খাই নাই দিয়ক চেনিটাইজাৰ সামে সুৰ খি ডাষ্টবি থাকে সুৰ খে ইমান ভাৱে জম্প জাতে এটা পইত্ৰিছ বছৰ থান বিগত চৰকাৰ অ দহ বছৰ অকে ফুটন টাৰ্গেট দিয়ক অডাৰ সংবাদ মাধ্যম অফিচ হ'ব কাগজ পত্ৰ নাঙি বিভিন্ন মাহকে চিন্না থাকিলে বা চেয়াৰ বেঞ্চ ক্লাছ হ'ব আমাৰ বেলেগখিনি চেলাইছে যে আমাৰ বেলেগ খানা দুখ নাঙ কাৰণ আন জম বুজি যাওঁ বি আই চি চেয়াৰমেন হিচাপেই আনি পাৰ্শ্বী প্ৰেছ ক্লাব অফিচৰ ফাই আন খানা হৈ ফাইকীয়া আপুনি আমি বেলেগ খানা চেল